নমস্কার বন্ধুরা, আজকের বানাবো সাবুর পায়েস। সাবুর পায়েস বানানোর জন্য সাবু 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবো। রাখার পর সাবুগুলোকে জল ঝারিয়ে নেব। জল ঝাড়ানো হয়ে গেলে শক্ত করে এইভাবে হাত দিয়ে মাখতে থাকবো। মাখার পর গোল গোল করে শেপ করে নেব। বিভিন্ন ধরনের শেপ করা যায়, গোল, লম্বা। হাতে জড়িয়ে গেলে ময়দা মাখিয়ে নিতে হবে, তাহলে আর জড়িয়ে যাবে না। কেউ যদি মনে করেন চালের গুঁড়ি দেবেন, তাও নিতে পারেন, অসুবিধা নেই। সব সাবুগুলো শেপ করা হয়ে গেছে, লম্বা গোল করেছি। একটা বোল নিয়েছি, তাতে দুধ নিয়ে নিয়েছি। দুধ গরম করে নিচ্ছি, ফুটতে থাকবে। পরিমাণ মতো চিনি দিলাম। দুধ গরম হয়ে গেলে তবে চিনিটা দেব, তার আগে দেব না। চিনি দিয়ে নাড়তে থাকবো। অতিরিক্ত চিনি দেব না, কারণ বেশি মিষ্টি হয়ে যাবে। দুধ গরম করতে দিয়েছি একটা বলে। গরম দুধের মধ্যে এক এক করে সাবুর দানাগুলো যেগুলো গোল গোল করা ছিল সেইগুলো দিতে থাকছি। আলতোভাবে নেড়ে দেব, ভেঙে না যায়, ভাঙবেও না, সব শক্ত মতো হয়ে থাকবে। এইভাবে দেয়া হয়ে গেছে, একটু করে নাড়তে থাকবো। কাজু বাদাম দিয়ে হালকা করে নেড়ে দেব, নিচে না বসে যায়। কিশমিশটা একটু পরে দেব, কাজুর সঙ্গে দেব না। এই কাজু দিয়ে নাড়ছি, দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। এই কিশমিশ দিয়ে নাড়তে থাকবো, খুব জোরে নাড়বো না। আমাদের পায়েস রেডি হয়ে গেছে। আরেকটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.